আপনি কি জানেন যেই কাঁঠালের বিচিগুলো আমরা সবসময় ফেলে দিই, সেগুলোই হতে পারে আপনার হার্ট, ত্বক, চুল আর শরীরের আসল বন্ধু? হ্যাঁ বন্ধুরা, আজ এমন কিছু গোপন স্বাস্থ্য রহস্য বলবো পাকা কাঁঠালের বিচি নিয়ে, যা জানলে আর কোনোদিন এই ছোট্ট বিচিগুলো ফেলে দেবেন না। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, কাঁঠালের বিচি প্রোটিনের দারুণ উৎস। বিশেষ করে যারা নিরামিষ খান বা শরীর চর্চা করেন, তাদের জন্য কাঁঠালের বিচি হতে পারে প্রোটিনের ঘাটতি পূরণের সহজ সমাধান। এছাড়া এতে আছে প্রচুর ফাইবার, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দ্বিতীয়ত, কাঁঠালের বিচিতে রয়েছে আয়রন ও জিঙ্ক, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে দুর্বলতা, মাথা ঘোরা কিংবা রক্তাল্পতার সমস্যা অনেকটাই কমে যায়। এছাড়া এই খনিজ উপাদান দুটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়, বিশেষ করে বর্ষাকাল বা শীতকালের সময়। তৃতীয়ত, কাঁঠালের বিচি আমাদের ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন এ, সি ও জিঙ্ক থাকার কারণে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ বা দাগ কমে যায় এবং চুল পড়া রোধ হয়। নিয়মিত খেলে নতুন চুল গজানোর সম্ভাবনাও বাড়ে। চতুর্থত, যাদের ওজন নিয়ন্ত্রণ করতে ইচ্ছে করে, তাদের জন্য কাঁঠালের বিচি হতে পারে এক দারুণ খাবার। এর মধ্যে থাকা ফাইবার পেট ভরা রাখে অনেকক্ষণ, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। এছাড়া এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। রক্তে হঠাৎ করে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে না। তবে খেয়াল রাখতে হবে, বেশি পরিমাণে কাঁঠালের বিচি খেলে পেটে গ্যাস, হজমের সমস্যা হতে পারে। তাই দিনে 4-5টির বেশি না খাওয়াই ভালো। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করুন। এই ছিল পাকা কাঁঠালের বিচির অসাধারণ সব গুণাগুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।